আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভ্রমণে আমরা হাজির হয়েছি নওগাঁ জেলার ঐতিহাসিক মান্দা ফেরিঘাট ব্রিজে। রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার প্রধান মহাসড়কে অবস্থিত এই ব্রিজটির অবস্থান। আজকের ড্রোন ভিউতে আমরা তুলে ধরব ব্রিজটির চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, যান চলাচলের ব্যস্ততা আর স্থানীয় মানুষের দৈনন্দিন জীবন। মান্দা ফেরিঘাট ছিল একসময় নওগাঁ জেলার অন্যতম ব্যস্ততম নদীপথ। লোকজন এই ঘাট দিয়ে নৌকায় পারাপার হতো। কালের পরিবর্তনে এখানে নির্মিত হয় আধুনিক সেতু, যা আজকে সমগ্র এলাকার যোগাযোগ ব্যবস্থা বদলে দিয়েছে। রাজশাহী নওগাঁ মহাসড়কে অবস্থিত হওয়ায় প্রতিদিন হাজারো যানবাহন এই ব্রিজ দিয়ে যাতায়াত করে থাকে। এটি শুধু যোগাযোগের মাধ্যমে নয়, বরং স্থানীয় অর্থনীতি ও বাণিজ্যের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ড্রোনের চোখে ধরা পড়েছে অপূর্ব দৃশ্য। ব্রিজের দুই পাশে বিস্তৃত সবুজ মাঠ, নদীর বুকে ছোট ছোট নৌকা আর আশেপাশে গ্রামীণ জীবনের সরলতা। নদীর স্বচ্ছ পানির সাথে ব্রিজের স্থাপত্য যেন এক অনন্য সৌন্দর্যের ছবি আঁকছে। বর্ষাকালে নদীর জলে ভরে ওঠা দুই তীর তখন দৃশ্য হয় আরও মনোমুগ্ধকর। শীতকালে আবার দেখা যায় পাড়ে জেগে ওঠা চর, যেখানে চাষবাদ ও গরু ছাগল চড়ানোর দৃশ্য মন ভরে দেয়। এই ফেরিঘাট এলাকায় মানুষের জীবনধারা এখন অনেক বদলে গেছে। আগে যেখানে নৌকায় ছিল প্রধান ভরসা, এখন ব্রিজের কারণে সহজেই মানুষ শহরে পৌঁছাতে পারে। বাজার, স্কুল, হাসপাতাল সবকিছুই আরও কাছে এসেছে। ড্রোনে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় লোকজনের ব্যস্ততা, রিক্সা, ভ্যান চলাচল আর রাস্তার পাশে দোকানপাটের সারি। গ্রামীণ পরিবেশের সাথে আধুনিকতার এই মেলবন্ধন সত্যিই চমৎকার। মান্দা ফেরিঘাট ব্রিজ কেবল যাতায়াতের কেন্দ্রই নয়, বরং একটি সম্ভাবনাময় পর্যটন স্থানও হতে পারে। শান্ত নদীর পাড়ে বিকেলের আড্ডা, নৌকা ভ্রমণ কিংবা ড্রোনে দেখা মনোমুগ্ধকর দৃশ্য, এই সবই দর্শনার্থীদের আকর্ষণীয় করে তোলে। রাজশাহী নওগাঁ মহাসড়ক ভ্রমণকারীদের জন্য এই ব্রিজ একটি চমকপ্রদ স্টপেজ হতে পারে। অনেকে এখানে দাঁড়িয়ে ছবি তোলে, আবার কেউ নদীর ধারে বসে প্রকৃতির হাওয়া উপভোগ করে।
প্রিয় দর্শক, মান্দা ফেরিঘাট ব্রিজ শুধু একটি সেতুই নয়, এটি সময়ের পরিবর্তনে এক জীবন্ত সাক্ষী। আজকের ড্রোন ভিউতে আমরা দেখালাম ইতিহাস, প্রকৃতি, মানুষের জীবন আর ভবিষ্যতের সম্ভাবনা। আপনাদের কেমন লাগলো এই ভ্রমণ কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভ্রমণে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।